জ্বর আছে নাকি?
আমরা আজকে আমার ভাগ্নিয়ার বাড়িতে কাজ করব।
হ্যাঁ।
সেটা হচ্ছে সাগরের ছাগল। ছাগলটা হঠাৎ করে পা মোটামুটি একটা আলতো করে হাঁটে। এখন বোঝা বড় মুশকিল আসলে কি কারণে এটা হচ্ছে। ভাগ্নে, তুমি জানো কি? না, ভাগ্নে বলতে পারে না। এটা আসলে টেম্পারেচার স্বাভাবিক। আমরা দেখি এই ছাগলটাকে চিকিৎসা দিই। চিকিৎসা দেওয়ার পরে দেখি।
উড়ে বাঁধিছিল নাই, ঘাস নাই কোনো।
ওগলে খায়, ওইলে ওই দেখি না, ওইলে খায়।
এটা আমার একটা পার করে নেবো, দাঁড়াও।
তোমার নাকছে বিও বিও পায়ে খুঁড়িয়ে দেখলু কিচ্ছু নেই। এই দেখি যাই কাপড় ন্যাকড়া খাওয়া ছাগল এলে।
সেদিন ফাঁদত পড়ছিল, সেদিন ভেবাইছি।
হ্যাঁ, ওই সেদিনই আগে। ওটা শস্য বাড়ি হলে যে এটা একটা হল হয় না।
সুন্দর দেখা গেল আরো।
দেখি শুনি ফোরান ফি মোর গাত ফোরান না নাগান।
অবশ্যই হাওয়া পাস করে নিতে হবে।
হুম।
এখন আমরা স্টাবেট, ব্যথানাশক এবং পেনিসিলিন দিয়ে আমরা কাজ করব।
আরো। হ্যাঁ।
মোটামুটি 3 দিন বা 5 দিন বা 7 দিন কাজ করা লাগতে পারে।
গেল দিয়ে গেল তিন। দড়ি সাইড দিয়ে, দড়ি সাইড দিয়ে হাঁটাহাঁটি করে।
আমরা নেক্সট ভিডিওতে দেখার চেষ্টা করব ছাগলটির অবস্থা।